সিগন্যাল থেকে সড়কে এনে রবি ঠাকুরের বলি, গীতাঞ্জলির বদলা নিতে তোমরা লিখলে কথাঞ্জলি, আর গীতবিতানের মান ভোলাতে কবিতা বিতান চেষ্টা। মনে পড়ছে নিশ্চয়ই, গীতবিতানের মান ভোলাতে কবিতা বিতান চেষ্টা। ভাই এত লুটে যাও, রক্ত খাও, তবুও মেটে না চেষ্টা। বাংলার মাটি বাংলার জল কলম চালালে তুমি। বাংলার মাটি, রবি ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জলে কলম চালালে তুমি, লজ্জিত আজ বাংলা বাঙালি আমার জন্মভূমি। তবে যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, তোমরা যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, বাঙালির বুকে বিশ্বের মুখে থাকবে বিশ্বকবি। নমস্কার। আপনারা জানেন যে কদিন আগে মালদার চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদ নেতা এ বি সোহেল রবীন্দ্রনাথের ছবিতে আগুন দেয় এবং তা নিয়ে যারা রবীন্দ্র অনুরাগী রয়েছেন এই বাংলা বাঙালির মানুষ, তারা ক্ষুব্ধ হয়ে ওঠেন খুব স্বাভাবিক কারণে, এবং এই ঘটনার প্রবল নিন্দা শুরু হয়। কিন্তু আমরা ভেবেছিলাম যে এই ঘটনার সঙ্গে সঙ্গে তৃণমূল পরিচালিত এই রাজ্য সরকার, তারা এই এ বি সোহেল তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তাকে গ্রেপ্তার করবে, করল না। সেই সময় সম্মানীয় বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টির কালচারাল সেল এবং ইন্টেলেকচুয়াল সেল, আমরা প্রতিবাদে নামি। আইসিসিআর এ রবীন্দ্রনাথের মূর্তিতে আমরা মাল্যার্পণ করি, বস্তুতপক্ষে ক্ষমা চাই, কারণ আইন তো আমরা নিজেদের হাতে নিতে পারি না। বাংলা এবং বাঙালি এই শব্দটার সঙ্গে যে নামটা জড়িয়ে রয়েছে একদম প্রথমেই, তিনি আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ, যিনি বলেছিলেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। আলো হয়তো বিভিন্ন জায়গায় জ্বলছে, কিন্তু সেই আলোকে অন্ধকারে ফেলতে চাইছে বাংলা এবং বাঙালির নামে মিথ্যে প্রতিধ্বনি তোলা এই তৃণমূল কংগ্রেস, এবং তার ফলশ্রুতি টিএমসিপির ছাত্রনেতার এই রবীন্দ্রনাথের ছবিতে আগুন। তো আইসিসিআর থেকে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমরা রবীন্দ্রনাথকে মাল্যার্পণ করে আমরা ক্ষমা চেয়েছিলাম, কারণ আইন তো আমরা নিজেদের হাতে তুলে নিতে পারি না। তো তাই প্রতিবাদ করেছিলাম যাতে এই রবীন্দ্র অপমান, এক কথায় বাংলা এবং বাঙালির এই অপমান যেন না হয়, বা ওই দোষীকে কড়া থেকে কড়াতম শাস্তি যেন দেয় রাজ্য সরকার। দুর্ভাগ্যজনকভাবে বাঙালি মনীষীদের নিয়ে নানান কথাবার্তা বলা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী টু শব্দটি করেননি, এবং উল্টে তৃণমূল দলের যারা মুখপাত্ররা ছিলেন তারা এই রবীন্দ্রনাথের ছবিতে আগুন দেওয়া টিএমসিপি ছাত্র নেতাকে বাঁচাতে বলেছিলেন, সে নাকি গুলিয়ে ফেলেছিল রবীন্দ্রনাথকে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে বাঙালির এমন কোনো দিক নেই তিনি রবীন্দ্রনাথকে গুলিয়ে ফেলতে পারেন কারুর সঙ্গে। আর যে রবীন্দ্রনাথকে চেনে না, সে না বাংলাকে চেনে না বাঙালিকে চেনে। তো তারা সাফাই দেওয়ার চেষ্টা করেছিল। আইসিসিআর থেকে আমরা রাজনৈতিক পতাকা ছাড়াই মিছিল করে পার্শ্ববর্তী রবীন্দ্র সদনে যাই, সেখানে একটি বড় রবীন্দ্র মূর্তি রয়েছে, সেখানেও মাল্যার্পণ করে ক্ষমা চাইবার জন্য।